মুসলমান বন্ধুরা, আমার কথাগুলো দিলটা বুঝবেন। হযরত ওমর তার সন্তান আব্দুল্লাহকে বলল, বাবা তুমি যাও, আগামী কালকে আর বিচার করা হবে। ফজরের নামাজের পরে সাহাবীদের নিয়ে বসলেন, বললেন এটা তো একটা বিচার করার দরকার। সাহাবীদের ভিতর এলান করা হলো। সাহাবীরা মসজিদের নববীর চতুর্দিকে বসে পড়লেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত, হুসাইন উপস্থিত, ওমরের সন্তান আব্দুল্লাহ উপস্থিত। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনকে বললেন, হুসাইন, তুমি কি আমার সন্তান আব্দুল্লাহকে চাকর বলে গালি দিয়েছো? তুমি কি আমার সন্তান আব্দুল্লাহকে বলেছো নাকি? ও আব্দুল্লাহ, তুমি শুধু চাকর নও, তোমার বাবাও একজন চাকর, চাকরের ঘরে তুমি একজন চাকর, এই কথা তুমি কি বলেছো নাকি? হুসাইন বললেন, আমি কি আপনি তো জানেন, আমি হইলাম বিশ্ব নবীর নাতি, খলিফাতুল মুসলিমিন হযরত আলীর সন্তান, আমি কখনো মিথ্যা কথা বলতে পারবো না। হ্যাঁ, আমি তো আপনার সন্তানকে চাকর বলে গালি দিয়েছি, আমি এই কথাও বলেছি তুমি হইলা চাকরের ঘরে চাকর। যখন আসামি নিজেই স্বীকারোক্তি দিল, সাক্ষীর আর কোনো প্রয়োজন নাই। ওমর বললেন, ওগো হুসাইন, সত্য করে বলো, তুমি কি এই কথা বলেছে? বলে হ্যাঁ আমি বলেছি। একে একে তিনবার পর্যন্ত স্বীকারোক্তি দিলেন। এবার খলিফাতুল মুসলিমিন একজন সাহাবীকে বললেন, একটা সাদা কাগজ নিয়ে আসো। সাদা কাগজ নিয়ে আসা হলো। ও মুসলমান, আমি শুধুমাত্র কেবলমাত্র আপনাদেরকে এই জিনিসটা বুঝাইতে চাই, তারা আল্লাহকে কি পরিমাণ ভয় করত, কবরকে কি পরিমাণ ভয় করত। হযরতে ওমর সাদা কাগজটা হুসাইনের সামনে রেখে দিলেন, দিয়া বললেন, হুসাইন, এই কথাটা তুমি কাগজের ভিতর লিখে দাও যে আব্দুল্লাহ চাকর ছিল, আব্দুল্লাহর বাবা, এইটাও তিনি ওমর তিনিও চাকর ছিলেন, এই কথাটা তুমি কাগজের ভিতরে লিখে দাও। ওমর বললেন, কিভাবে আমি চাকর হলাম, এই কথাটার একটু ব্যাখ্যা করো। হুসাইন বললেন, ওগো ওমর, তুমি কি আমার নানার চাকর ছিলে না, আমার নানার গোলাম ছিলে না, আমার নানার অজুর পানি ইত্যাদি সামানা তুমি কি এরকম আইগার সামনে দিতেন দিতে কিনা? ওমর বলতেন, হ্যাঁ আমি দিতাম। হুসাইন বলে, তাহলে তো আমি যথাযথ বলেছি যে চাকরের ঘরে চাকর। এবার ওমর বললেন, হুসাইন, তুমি কথাটা কাগজের ভিতরে রেখে দাও। কাগজের ভিতরে লেখা হয়ে গেল।
হুসাইনকে বললেন, ও গো হুসাইন, নিচে একটা সাইন করে দাও যে আমি ওমর বিশ্ব নবীর চাকর ছিলাম, গোলাম ছিলাম, এই সাক্ষী আমি হুসাইন দিচ্ছি, আমি ওমর গোলাম, এর সাক্ষী হলো হুসাইন, এইটা লিখে দাও। লিখে দেওয়া হলো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাতি যখন লিখে দিলেন, ওমর উপস্থিত সাহাবীদেরকে বললেন, ওগো সাহাবীরা, আমি যেদিন দুনিয়া থেকে চলে যাব, মারা যাব, আমি তো কোনো কিছুই নিতে পারবো না, টাকা পয়সা অর্থ করে কোনো কিছুই আমি নিতে পারবো না। মৃত্যুর পরে কবরের ভিতরে এই সাদা কাগজটা আমার কাফনের সাথে দিয়ে দিও। লোকগুলো জিজ্ঞাসা করলো, ওগো খলিফাতুল মুসলিমিন, এই কাগজটা কবরের ভিতরে দিলে আপনার কি লাভ হবে, দিয়ে কি লাভ? ওমর বললেন, ও উপস্থিত সাহাবীরা শোনো, জানি না বিশ্বনবী বলেছেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। জানি না মৃত্যুর পরে ফেরেশতারা যখন তিনটা প্রশ্ন করবে আমি উত্তর দিতে পারবো কি পারবো না আমি জানি না। বিশ্বনবী তো বলেছেন একজন মানুষকে মৃত্যুর পরে দাফন করার পর সর্বপ্রথম যেই লোকটা মাটি দেয়, চল্লিশ কদম যাওয়ার পরে প্রশ্ন তিনটা করবে, উত্তর না দিতে পারলে কবর তাকে এমন ভাবে চাপ দিবে, এক পাজরের হাড্ডিগুলো আর এক পাজরের ভিতরে ঢুকবে। ও উপস্থিত সাহাবীরা শোনো, বিশ্বনবী বলেছেন কবর কারো জন্য জান্নাতের বাগানের মধ্য থেকে বাগান, কারো জন্য জাহান্নামের গর্ত থেকে গর্ত। জানি না কবর আমার সাথে কি মুআমালা মুআমালা করবে, তবে আমার দিল সাক্ষী দেয় এই কাগজটা যদি কবরের ভিতরে থাকে, যেই কাগজের ভিতরে লেখা আছে আমি ওমর হলাম বিশ্ব নবীর একজন চাকর, আমার মনে সাক্ষী দেয় ফেরেশতারা আমার কাছে প্রশ্ন করতে আসবে না, কবরও আমার সঙ্গে খারাপ আচরণ করতে পারবে না। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, বলেন তো দেখি, ওমরের মতো কি আমরা ইমানদার? কখনোই হতে পারবো না। শুধুমাত্র আমরা কেন, কোন ওলিরাও সাহাবীদের সমান হতে পারবে না। অথচ সেই সাহাবী ওমর আল্লাহ তাআলাকে এই পরিমাণ ভয় করতেন, তাহলে বোঝা যায় আল্লাহ তাআলাকে কি পরিমাণ ভয় করা লাগবে। মুসলমান বন্ধুরা, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। এই কথাই তো রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের সূরা আলে ইমরানের যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক এই জন্য তো আগেই সতর্ক করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ পাক কুরআনের অসংখ্য আয়াতের ভিতরে পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানায় দিয়েছেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো। তাহলে বোঝা গেল আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে। এই জন্য তো কবি অনেক সুন্দর করে বলছেন, মাউত কো সমঝা হো গাফিল ইখতিতামে জিন্দেগি, মাউত কো সমঝা হো গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হাকিকত মাউত তেরে ইবতিদায়ে জিন্দেগি, দর হাকিকত মাউত তেরে ইবতিদায়ে জিন্দেগি। এই জন্য কবি আগে সতর্ক করে দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা মনে করো না মরে গেলাম শেষ হয়ে গেলাম, আমার জীবন শেষ হয়ে গেল। কবি বলেন না না না, মরে যাওয়ার পরেই তোমার আসল জীবন শুরু হয়ে গেল। মুসলমান বন্ধুরা, আমার সাহাবীরা আল্লাহকে কি পরিমাণ ভয় করতেন। আমি আর একটা উদাহরণ দিয়ে আজকের মতো আলোচনা শেষ করতে চাই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ একদিন দাওয়াতের কাজ করে সন্ধ্যার সময় বাড়িতে আসলেন। আসার পরে আম্মা জান খাদিজাতুল কুবরাকে বললেন, ওগো খাদিজা, তোমার কাছে কি খাবার আছে তাড়াতাড়ি দাও, আমার ক্ষুধা লেগে গেছে। মুসলমান বন্ধুরা, আমার কথাগুলো দিলটা বুঝবেন। আম্মা জান খাদিজাতুল কুবরা এক গিলাস পানি আর দুইটা এক গিলাস দুধ আর দুইটা খেজুর বিশ্ব নবীর সামনে উপস্থিত করলেন। এবার আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, সারাদিন যেই লোকটা মানুষের বাড়িতে বাড়িতে দাঁড়ে দাঁড়ে দাওয়াতের কাজ করে সন্ধ্যায় বাড়িতে ফিরে আসছে, এবার বলেন তো দেখি দুইটা খেজুর আর এক গ্লাস দুধ খেয়ে কখনো পেট ভরতে পারে? কখনো পেট ভরবে বলেন? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বললেন, ও প্রাণপ্রিয় স্বামী আমার, আপনি তো জানেন বাড়ির ভিতরে কোনো খাবার নাই, একটা কেবলমাত্র ছাগল আছে, জীর্ণ শীর্ণ ছাগল, ওটাকে দুয়ায় এই পরিমাণ দুধ হয়েছে, আর পাশের বাড়ি থেকে একজন ব্যক্তি আমাকে চারটা খেজুর হাদিয়া দিয়েছিল, এই চারটা খেজুরের ভিতরে দুইটা আমি খেয়েছি আর দুইটা আপনার জন্য রেখে দিয়েছি। বিশ্বনবী ওখান থেকে একটা খেজুর নিজে খাইলেন, আর একটা খেজুর আম্মাজান হযরতে খাদিজাতুল কুবরার হাতে উঠায় দিলেন।
মুসলমান বন্ধুরা রে আমার, আম্মাজান খাদিজাতুল কুবরার হাতে যখন উঠায় দিলেন, খাদিজাতুল কুবরা বললেন, স্বামী আমার, ওগো নবী, আমি তো আগে দুইটা খেজুর খেয়েছি, আপনি এই দুইটা খেজুর খেয়ে নেন। বিশ্বনবী তার স্ত্রী আম্মাজান খাদিজাকে কি পরিমাণ ভালোবাসছেন, মোহাব্বত করেছেন। বিশ্বনবী বলে, ওগো খাদিজা, আমি জানি না তুমি কি আগে দুইটা খেজুর খাইছো কি খাও নাই, আমি তো দেখি নাই। আমার মনে সাক্ষী দেয়, আমার মনে চায় তুমি যদি একটা খেজুর আমার সামনে খাও, আমায় একটা তৃপ্ত পাবো, আমার একটু ভালো লাগবে, দয়া করে তুমি এই খেজুরটুকুন মুখে দাও। আম্মা জান খাদিজাতুল কুবরা খেজুর খাইলেন। বিশ্বনবী দুধের গ্লাসটা নিয়ে অর্ধেক পান করে অর্ধেক খাদিজাতুল হাত কুবরার হাতে উঠায় দিলেন। বললেন, ওগো খাদিজা, তুমি অর্ধেক দুধ পান করো, আমি একটু দেখতে চাই, তুমি পান করো। পান করলেন। দুইজনের ভিতরে কথা হচ্ছিল। বিশ্বনবী খাদিজাতুল কুবরার দিকে নজর করলেন, দেখলেন খাদিজাতুল কুবরা যে চাদরটা পরে আছে, যে জামাটা পরে আছে, এত সেরা, এত সেরা, এত তালি দেওয়া, আবার যদি ছেড়ে যায় তালি দেওয়ার কোনো জায়গা পাওয়া যাবে না। বিশ্বনবী আম্মাজান খাদিজাতুল কুবরার দিকে তাকায়া অজরে কান্না শুরু করে দিয়ে বললেন, ওগো খাদিজা, তুমি তো এত ধনাঢ্য একজন মহিলা, এই মক্কার ভিতরে তোমার চাইতে দুনিয়ার কেউ ছিল না। আমি যখন তোমাকে বিবাহ করেছি, তুমি যখন আমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছ, শুধুমাত্র নগদ অর্থ ঘরের ভিতরে চল্লিশ মণ স্বর্ণ তোমার কাছে ছিল। শুধুমাত্র কেবলমাত্র আমি রাসূলের সঙ্গে তোমার বিবাহ হওয়ার কারণে আজকে তুমি এত অভাবের ভিতরে আছো। আমি রাসূল কোনদিন তোমাকে পেট ভরে খাওয়াইতে পারি না, আর কোনদিন তোমাকে সুন্দর কোনো জামাও পরাইতে পারে না। তোমার জামাটা দেখে আমার মন আর মানতেছে না। আম্মা জান খাদিজাতুল কুবরা বিশ্বনবীকে বলে, নবী আমার, আমার শরীর একটু খারাপ, আমার মনে সাক্ষী দেয় আমি আর বেশি দিন দুনিয়াতে থাকবো না। ওগো নবী, আমার জীবনের শেষ মুহূর্তে এসে আমি আজকে কয়েকটা জিনিস আপনার কাছে চাই। ও মুসলমান বন্ধুরা আমার, তারা কি পরিমাণ কষ্ট করতেন, দিনের জন্য তারা কি পরিমাণ কুরবানি করেছে। আজকে কত মানুষের জীবনী পড়লাম। বিএনপি যারা করে জিয়াউর রহমানের জীবনী পড়ে, আওয়ামী লীগ যারা করে মুজিবুরের জীবনী তারা পড়ে, যারা জাতীয় পার্টি করে এরশাদের জীবনী পড়ে। আমরা কেমন মুসলমান, আমরা বিশ্ব নবীর জীবনী কখনো পড়ি না। বিশ্ব নবী আমার এই উম্মতের জন্য, আমাদের উম্মতের জন্য কি পরিমাণ কষ্ট করেছে।
আম্মা জান খাদিজাতুল কুবরার তার বাড়িতে ছিল খাবারের এই অবস্থা। আম্মা জান খাদিজা কাঁদে আর বলে, স্বামী আমার, আমার মনে সাক্ষী দেয় আমি আর বেশি দিন বাঁচবো না, আমার জীবনের শেষ সময় আমি কয়েকটা জিনিস চাই। বিশ্বনবী বললেন, ওগো আমার স্ত্রী, ওগো খাদিজা, এটা তুমি কি শোনাইলা? তুমি নাকি দুনিয়া থেকে যাবা? তুমি যদি দুনিয়া থেকে যাও, আমার মেয়ে ফাতেমার কি অবস্থা হবে? আমার মেয়ে উম্মে কুলসুমের কি অবস্থা হবে? কে তাদেরকে দেখাশোনা করবে? চতুর্দিকেই তো আমাদের শত্রু লেগে আছে। আম্মা জান খাদিজা বিশ্বনবীকে বলেন, ওগো আমার স্বামী, এটাই তো দুনিয়ার নিয়ম, আমিও একদিন দুনিয়া থেকে যাব, আপনিও তো দুনিয়া থেকে যাবেন। দুনিয়ার প্রত্যেকটা মানুষকে তো মৃত্যুবরণ করতে হবে, কেউ চিরদিন দুনিয়াতে থাকতে পারবে না। ওগো আমার স্বামী, আমার জীবনের শেষ মুহূর্তে কয়েকটা জিনিস চাই। বিশ্বনবী বললেন, ওগো খাদিজা, জীবনে ভালো কাপড় তোমাকে দিতে পারলাম না, জীবনে ভালো কোনো খাবার তোমাকে দিতে পারলাম না, জীবনে তোমার জন্য ভালো কোনো বাড়িরও ব্যবস্থা করতে পারি নাই। ওগো খাদিজা, তুমি আজকে যা চাবে আমি আমার জীবনের সর্বোচ্চ চেষ্টা করব সেটা পুরা করতে। মুসলমান বন্ধুরা, আমার কথাগুলো দিল্লা বুঝবেন। আম্মা জান খাদিজা বিশ্বনবীকে বলেন, ওগো আমার স্বামী, আমি যেদিন দুনিয়া থেকে চলে যাব, মারা যাব, আমার এক নাম্বার আবদার, এক নাম্বার দাবি হলো, আমি যেদিন দুনিয়া থেকে চলে যাব, আপনি দয়া করে আপনার পবিত্র হাত দিয়ে আমাকে কবরে নামাইবেন। বিশ্বনবী বললেন, কেন কেন? এত মানুষ থাকতে আমি কেন কবরের ভিতরে তোমাকে নামাবো? আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, স্বামী আমার, আপনি তো বলেছেন এই কবর মৃত্যুর পরে যদি সওয়াল জবাবের উত্তর না দেওয়া যায় কবর তাকে চাপ দিবে। আমার মনে সাক্ষী দেয়, আপনি যদি আমাকে কবরের ভিতরে নামান, কবরের চতুর্দিক থেকে যদি আপনার পাড়া পড়ে, ওই কবর কখনো আমার সঙ্গে বেয়াদবি করতে পারবে না। মুসলমান বন্ধুরা দেখেন তারা কবর সম্পর্কে কি পরিমাণ সচেতন ছিল। আম্মা জান খাদিজাতুল কুবরা বললেন, আপনার পাড়া যেখানে পড়বে কবর বেয়াদবি করতে পারবে না। বিশ্বনবী বললেন, ওগো খাদিজা, তোমার এই আবদার আমি পুরা করব। আম্মা জান খাদিজাতুল কুবরা বললেন, স্বামী আমার, আমার দ্বিতীয় নাম্বার আবদার হলো, আমি যদি মারা যাই আমাকে নতুন কোনো কাপড় দেওয়ার দরকার নাই, আপনার পরনের একটা জামা দিয়ে আমাকে কাপড়ের ব্যবস্থা করে দিয়ে।
মুসলমান বন্ধুরা, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। বিশ্বনবী খাদিজাতুল কুবরাকে বললেন, ও খাদিজা, জীবনে তোমাকে আমি ভালো কোনো কাপড় পরাইতে পারলাম না, ভালো কোনো খাবার দিতে পারলাম না। মানুষ মারা গেলে যার যার সাধ্য অনুযায়ী সর্বোচ্চ দামি কাপড় দিয়ে তাকে দাফন করে। তুমি কেন মৃত্যুর পরে আমার পুরাতন জামা কাপড় দিয়ে তোমাকে দাফন করতে বললা, কারণটা কি? আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, নবী আমার, মৃত্যুর পরে কবরের ভিতরে আল্লাহ পাক যদি উত্তর না দেওয়া যায় তিনটা প্রশ্নের, কবরের ভিতরে নিযুক্ত করা হবে বিষাক্ত সাপ আর বিচ্ছুগুলোকে। আমার মনে সাক্ষী দেয়, আপনার শরীরের কাপড় যদি আমার শরীরে জড়ানো থাকে, কোনো আযাবের ফেরেশতা আমাকে আযাব দিতে পারবে না। মুসলমান বন্ধুরা, আমার কথাগুলো বোঝেন। এত বড় একজন সাহাবিয়া, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কলিজার টুকরা স্ত্রী, সব চাইতে কাছের একজন স্ত্রী, সেই কবর সম্পর্কে তার এই ভয়টা ছিল। তিন নাম্বার চাওয়া বললেন, ওগো আমার স্বামী, সবাই যখন মাটি দিয়ে দূরে চলে যাবে, আপনি মাটি দিয়ে একটু কবরের পাশে থাকবেন, সবাই চলে গেলেও আপনি একটু থাকবেন। বিশ্ব নবী বললেন, কেন কবরের কাছে থাকবো, কারণটা কি, থেকেই বা কি লাভ হবে? আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, ওগো আমার স্বামী, কবরের ভিতরে ফেরেশতারা তিনটা প্রশ্ন করবে, জানি না আমি কবরের এই তিনটা প্রশ্নের উত্তর আমি দিতে পারবো কি পারবো না। আমার মনে সাক্ষী দেয়, আপনি যদি কবরের পাশে থাকেন, ওই আযাবের ফেরেশতারা যারা প্রশ্ন করবে তারা আমার প্রশ্ন নাও করতে পারে আপনার বরকতের কারণে। মুসলমান বন্ধুরা আমার, তাদের কবরের সম্পর্কে এই পরিমাণ ভয় ছিল। আম্মা জান খাদিজা কিছুদিনের মধ্যেই মারা গেলেন। বিশ্ব নবী নিয়ম অনুযায়ী কাফন দাফন করে নিজেই কবরের ভিতরে নামালেন। কবরের ভিতরে নামানোর পর বিশ্বনবী আম্মা জান খাদিজাতুল কুবরা চেহারাটাকে কেবলার ভিতরে ঘুরায় দিলেন, কিন্তু অটোমেটিক ভাবে চেহারা কেবলার দিকে না থেকে আসমানের দিকে হয়ে গেল। কয়েকদিন কয়েকবার এরকম করলেন, বারবার চেহারা আসমানের দিকে হয়ে যায়। বিশ্বনবী পেরেশানির ভিতরে বললেন, কি এমনটা হয় কেন? যখন পেরেশানি হয়ে গেল, চিন্তায় যখন পড়ে গেলেন, জিব্রাইল আসমান থেকে এসে বিশ্বনবীকে বললেন, ওগো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, শোনেন, আপনি যতই চেহারাটাকে কেবলার দিকে ঘুরায় দেন, এই চেহারা কেবলার দিকে হবে না, বরং এই চেহারাটা আসমানের দিকে হবে।
বিশ্বনবী বললেন কারণটা কি? জিবরাইল বললেন এই খাদিজাতুল কুবরার উপরে আল্লাহ পাক এত রাজি এবং খুশি হয়ে গেছেন, এত তাকে আল্লাহ ভালোবাসেন, তার চেহারা আসমানের দিকে থাকবে, আর আল্লাহ সরাসরি খাদিজার চেহারার উপরে তার রহমত নাজিল করতে থাকবে এবং আল্লাহ পাক কুদরতি তাজাল্লি এ আম্মাজান খাদিজার উপরে দিতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা আমার দেখেন, তারা প্রত্যেকেই কবর মৃত্যু নিয়ে আল্লাহ তাআলাকে আযাব নিয়ে চিন্তা করতেন, ভয় করতেন। আজকে আমাদের ভিতরে কোনো ধরনের ভয় নাই, আজকে আমরা ভয় করি না। আমরা এমন ভাবে দুনিয়াতে চলাফেরা করি, এমন ভাবে ওঠা বসা করি, মনে হয় যেন দুনিয়া থেকে আমাদের যাওয়াই লাগবে না। জোরে বলেন ঠিক না ঠিক? আজকে আমাদের ভিতরে খালি অহংকার, অহংকার করে করে আজকে দুনিয়ায় আমরা চলাফেরা করি, ছোট বড়কে দাম দেয় না, কোনো ধরনের কোনো শ্রদ্ধা নাই, ভক্তি নাই। মনে চাইতেছে টাকা একটু কামাই করে সিনা ফুলে ফুলে হাঁটে, আছে না নাই বলেন? কোন ধরনের কোনো ভয় নাই। মসজিদে বারবার আজানে ডাকা হয়, মসজিদও যায় না, বরং মসজিদের সামনে দিয়ে মোবাইলের ভিতরে জোরে জোরে গান বাজায় বাজায় যাইতেছে। আছে না নাই এরকম বলেন? আজকে এত সুন্দর একটা ব্যবস্থা হচ্ছে, এখানে মানুষ নাই, কিন্তু যাত্রা গান আর প্যান্ডেল যদি থাকতো তাহলে দেখতেন মানুষের কোনো অভাব হতো না। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন সানকিভাঙ্গার পক্ষ থেকে। প্রিয় হাজিরিন, আমি আপনাদের সামনে আসলে আজকে অনেক আলেম ওলামা এখানে উপস্থিত হয়েছেন, এজন্য লম্বা চড়া আলোচনা করার সুযোগও নাই।